আসুন না, আজকের এই কালাই পূর্বপাড়া জয়পুরহাট এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, সুপারিনটেন্ডেন্ট চান্দাই দ্বিমুখী দাখিল মাদ্রাসা, ঝামুট ঝামুটপুর বা ঝামুটপুর কালাই জয়পুরহাট। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি মাওলানা মোহাম্মদ মেহেদি হাসান খতিব, কালাই পূর্বপাড়া বাইতুল আমান জামে মসজিদ। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের বিশেষ মেহমান হযরত মাওলানা মোহাম্মদ আইয়ুব আলী আনসারী খতিব, পাঁচশিরা জামে মসজিদ, কালাই জয়পুরহাট। আরেকজন বিশেষ মেহমান ছন্দবাদী ছন্দের সম্রাট হযরত মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ নুরি খতিব, মুন্সিপাড়া জামে মসজিদ, কালাই জয়পুরহাট। আজকের এই মাহফিলে সম্মানিত সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, কচি কাচারা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন যে তোমরা যদি কোরআনকে কোরআনের ইতাআত করো, আনুগত্য করো, তাহলে তোমাদের ভয় নাই, চিন্তা নাই। এত বড় স্পষ্ট কথা, এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে কোন সুযোগ দিয়ে বুঝার লাগবে কন্ত? কোরআনের আনুগত্য তারা করবে, তাদের ভয় নাই, চিন্তা নাই, আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছেন। এত এই কথাটা দেড় হাজার বছর ধরে পৃথিবীতে আলোচনা হচ্ছে, বাংলাদেশে দুইশো পঁচাত্তর বছর ধরে ভারতবর্ষে আলোচনা হচ্ছে। তারপরে কন্ত নব্বই হাজার মাদ্রাসা, পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ, পঁচিশ লক্ষ এগারো হাজার নয়শত চুয়াত্তর জন হাজিয়ার হাজারনি, আট লক্ষ বিশ হাজার শিক্ষক শিক্ষিকা মাদ্রাসা, তারপরে পীর সাহেব আছে বিশ হাজার, এরপরে তিন কোটি জাকের, দুই কোটি চার লাখ তবলিগের লোক, এরপরে চরমোনাই, হেফাজত, জামাত, তবলিগ, তারপরে বাড়ি বাড়ি হাজার হাজার লোক ভালো ভালো আছে। এর মধ্যে বলেন তো তাহলে এই বাংলাদেশে এত বক্তৃতা, এত তাফসীর, ওয়াজ, নামাজে বেশি না বেনামাজে বেশি? তাহলে আমার কনের ওষুধ কি আপনারা আমাকে দেন না কটকা বা নাকি? জটিল যখন বেশি হয় কারো, তাহলে অ্যান্টিবায়োটিক দেয়।
কথা বলেন, তার চার পাঁচটা বেদি, তার মধ্যে জটিল বেদি স্টে করার জন্য বেদি যাতে সামনে আর এগোতে না পারে এই জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে। যে এখন আমাদের বাংলাদেশে মানুষের যে অবস্থা, আমাদের এই বেদির থেকে মুক্তি পাওয়ার জন্য কোরআনের অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। এমনি অ্যান্টিবায়োটিক দিবার গেলি কেউ কেউ মন খারাপ করে, বুঝছেন তো, হুজুর এগুলো কয় কে? তাহলে আমরা এখন কোনটি দাম কোন অ্যান্টিবায়োটিক দেওয়া মানে কি? একবার বেঁধি স্টে হবি, আর আগোতে পারবে না, জোরে কোন ঠিক কিনা? তাহলে এখন সব আবাদতের একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট করানো আছে, সেই ট্যাবলেটের কথা আমি দেবো। এই ট্যাবলেট আগে খাওয়ার পর, গেলার পর, তারপরে বক্তৃতা শুরু হবে। ভাইরা আমার, রাস্তার কাঁটা সরানোর থেকে শুরু করে একবারে হজ করা পর্যন্ত যত মাঝখানে ইবাদত আছে সমস্ত ইবাদত আমি করলাম, কিন্তু আমার আল্লাহ কোরআনে বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে সবচেয়ে মনোনীত ভালোবাসার জীবন ব্যবস্থা হলো ইসলাম। বান্দা, তোমাদের কাছে এই জীবন ব্যবস্থা যদি ভালো লাগে, আমি আল্লাহ তোমাদেরকে মুসলমান হিসেবে জান্নাত দেয়া দেব। ধরে কন মারহাবা। Islam is the complete code of life. কার কথা? সার্বজনীন জীবন ব্যবস্থা হলো আল্লাহ দিয়েছেন ইসলাম। কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশ থেকে শুরু করে আজ পর্যন্ত তামাম ভারতবর্ষের যত মুসলমান দাবিদার আমরা আছি, আজও ইসলাম নামক জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারি নাই। নামাজ গ্রহণ করেছি কিন্তু পড়ি না। কি কি শুনতে, নামাজ গ্রহণ করেছি পড়ি না, কায়েম করি না, সুদ হারাম মানি মানি কিন্তু সুদ ছাড়ি না, পর্দা ফরজ মানি পর্দা করি না। এমন ভাব খেলেছি, এমন কোন মসজিদের ইমাম নাই যে চল্লিশ জন মুক্তাদির ভোগ না আসেনি। ওরে আল্লাহ, এই কথা গায়ে গায়ে যত ইমাম আছে ম্যাক্সিমাম ইমাম আর মুয়াজ্জিন ওই গায়ের কমপক্ষে চল্লিশ জনের বউ চেনে। হুজুর কি কথা খারাপ করলেন এটা? আর আমি জুম্মাতে একটা চাকরি নিয়েছি আজকে চোদ্দ পনেরো বছর আগে। ওই প্রথম গেছি জয়েন করে শুক্রবারে, আমাকে মুয়াজ্জিন ওই মসজিদে দেয় মিন লোক, আমি তো চিনি না, বলছি হুজুর আমি এই মসজিদ ছাদ দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ইমামকে আমি ভাত খিলাই। আপনার ভাত খেলেন সেটা আমাকে খোঁজ করছেন কেন? কোথায় আপনার ভাত খালে? আমি না, আমি ভাত খাই না, আমি বাড়িতে ভাত খাবো, আপনার বাড়ি খাবো। বলছে না না গেলে মুসল্লির কোথায় না গেলে উনি মন খারাপ করবি, ওনার থেকে যে মসজিদ চলে। আমি চিন্তা করলাম বাপরে বিপদ দিলে রে। সে গেছি, যা হুন্ডা বাইরে ভাত খাবার করছি, প্লেট দিয়ে নই, স্বামী প্লেট দিয়ে ওই লোক। পরে দিকে ওর বউ আর লিখের বউ আমাকে ভাত দিবার গেছে। তখনই আমি হাত দিয়ে থাল থুয়ে বাইরে যা ফোন করছি ওই ওই ওকে যে ভাই আমি আর বাড়ি দেখছি জরুরি খবর, কোথায় ভাত খাবে না? আমি না তোমার বাড়ির ভাত খাবো না, তুমি আমাকে নিয়মতির দাওয়াত করে জন্য নিয়ে যাচ্ছ, তোমার বউ আমাকে ভাত দিবে কেন? ইমাম হিসেবে ওর বউ দেখা আমার জায়েজ আছে? তাহলে কোন এই এই কাজ বাংলাদেশে হচ্ছে কি হচ্ছে না? একটা ইমাম মুয়াজ্জিন বাড়ি বাড়ি দৈনিক ভাত খাচ্ছে, বাড়ি বাড়ি বাঁচিয়ে দিতে হবে। দুনিয়ার সকলের বউ দেখিচ্ছে, আর জুম্মা দেবে। যে ইমাম বাড়ি বাড়ি মানুষের বউ দেখে, এই জীবনে মসজিদে পর্দার বক্তৃতা করতে পারবে না, আর বাঁচবো পারবে না। হ্যাঁ, তাহলে এটা তো আমি কাউকে শুনিনি। তাহলে এই কথা বলে তো সমাজের যে ব্যাধি, এই ব্যাধির কথা আমি না যদি তুলি তার চিকিৎসা করবো কি দিয়ে? এখন যদি কেউ কেউ উঠে যায়, মনে সব লোক তো কোরআন প্রেমিক নাই, কেউ আছে কিচ্ছা খায়নি প্রেমিক, আবার কেউ আছে ভুল ধরবেন, হুজুর কোন আয়াত কি কয় ভুল ধরি, উঠে একদিন উঠেও যেতে পারে। তাহলে মোট মানুষ উঠে যাবি, যার দিল আছে তাই বুঝে বলছে না কথা তো কাটছে কথা, আমার গাও ধুতে লাগলে কি হবে, তাও শোনা লাগবে। কি কথা ঠিক কিনা? আপনারা সারা দিবেন বারে তাহলে বক্তৃতা করে মাথা পান না। আমি আজকে চ্যানেল খুলে বৃত্তি পাওয়ানোর জন্য ব্যায়াম, একবারে ক্যান্সার যদি কারো হয় তাহলে ওইখানে গোস্ত কাটিয়ে ফেলে দেওয়া লাগবে। ভাইরা আমার, আল্লাহ কোরআনে বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় জীবন ব্যবস্থা হিসেবে আমি আল্লাহ আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা প্রিয়। বান্দা, তোমরা যদি ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে মেনে নাও, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদেরকে মুসলমান হওয়ার মৃত্যুবরণ করার সুযোগ দিয়ে দেব। জোরে কন্যা মারহাবা। ইসলাম নামক জীবন ব্যবস্থা কার? চিৎকার করে বলতে হবে কার? ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর পাঠানো। এই জীবন ব্যবস্থা আমাদের দেশে কি আছে? এই হুজুর কোন আছে? এই বলে কথা বলেন না, ইসলাম নামক জীবন ব্যবস্থা আছে? তার জোরে কয় না মারে।
সবাই জোরে কর, ইসলাম নামক জীবন ব্যবস্থা আছে? তাহলে যেহেতু ইসলাম নামক জীবন ব্যবস্থা নাই, দীর্ঘ পৌনে তিনশো বছর ধরে রবিজির পর তিরিশ বছর খেলাফত চলেছে। সম্রাট আকবর বাদ দিয়া যত সম্রাট ভারতবর্ষে ছিলেন, স্পেন সাতশো বছর শাসন করেছে। দুনিয়ার যত ইমানদার রাজা বাদশাহ ছিলেন তারা ইসলামের কিছু গতিবিধি তারা রাষ্ট্রে কায়েম করে রেখেছিলেন। কিন্তু দেখা যায় Bharatvarsha Lord Clive East India Company যেদিন থেকে ভারতবর্ষ দখল করেছিল, তারপরে থেকে এই ভারতবর্ষের পুরা এলাকা ধরে এক ইঞ্চি জায়গা ইসলামী জীবন ব্যবস্থা কায়েম হয় না। তাহলে ইসলামী জীবন ব্যবস্থা কায়েম হয় নাই, কায়েম করি নাই, করার চেষ্টা করি নাই, ধরে বল ঠিক কিনা? কারণ কি ইসলাম কায়েম হলে কি সুবিধা এটা বুঝতে পারি নাই, বোঝার মতো কথা আমাদেরকে বলতে দেওয়া হয় নাই। হ্যাঁ, এই যে শুনলে হুজুর কথা ঠিক, তাহলে বোঝা যাচ্ছে চার্জ হচ্ছে, ওই প্লাগ ঢুকিছে ইয়ের মধ্যে, সকেটের মধ্যে। অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক যদি কেউ গ্রহণ না করে, কিয়ামত পর্যন্ত ইবাদত করলে ওই ইবাদত দিয়ে পৃথিবীতে কেউ মুক্তি পাবে না, মরার পরেও জান্নাত পাবে না। তাহলে জীবন ব্যবস্থা কে পাঠাচ্ছেন? তার নাম কি? হ্যাঁ, ইসলাম। এই হ্যাঁ, জীবন ব্যবস্থা পাঠাচ্ছেন আল্লাহ, সেই জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। এখন ইসলামটা কি? ইসলাম অর্থ কি? না, ইসলাম অর্থ শান্তি নয়, ইসলাম হলো জীবন ব্যবস্থা। মানলে শান্তি, না মানলে অশান্তি। ওই যে ব্রিটিশ গভর্নমেন্ট, ভারত, ওই Lord Clive East India Company, এরা কাফের আছে, মানুষ মুসলমান বুঝে থুয়ে গেছে যে ইসলাম মানে শান্তি। এই ধুয়ে তুলে দিয়ে গেছে, তুই খালি কবু ইসলাম মানে শান্তি, আরে মানলে শান্তি, না মানলে অশান্তি। এটা ওরা কয়নি, ওরা খালি কথা শান্তি শান্তি শান্তি। কিয়ামত পর্যন্ত শান্তি শান্তি বললে মানুষ শান্তি পাবে না, আর অশান্তি দাবানল দাউ দাউ করে জ্বলবে। ইসলাম যদি মেনে নিতে পারতাম এই দেশে শান্তি হতে পারত। যদি এখনো মানার চেষ্টা করি, এখানে যদি ইসলাম কায়েম না হয়, তারপরও আপনি আল্লাহর জান্নাতে যাবেন। আর ইসলাম যদি মেনে নিতে না পারেন, আল্লাহর ইজ্জতের কসম, তার সে আরো হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক আল্লাহ তাআলা কোরআনে নাযিল করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই হুজুর কি আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, ইসলাম নামক জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ না করে অন্য কোন জীবন ব্যবস্থা গ্রহণ করো আর সন্তুষ্ট চিত্তে তারই আন্ডারে যদি ইবাদত বন্দেগী করো, আমি আল্লাহ বলে দিচ্ছি ইউকুবালা মিনহু, আমি তোমাদের কাছ থেকে কোনোই ইবাদত কবুল করব না। তাহলে আমরা খাইটা খুঁটা পাট গাবি, ইসলামী জীবন ব্যবস্থা বিরোধিতা করতেছি, কায়েম করতেছি না, চেষ্টাও করলাম না, কায়েম হলো না, ইবাদত করতে করতে বাংলাদেশ ভরে ফেলে দিলাম, কিন্তু আল্লাহ কত কবুলই হবে না। কেন তাহলে কি এরকম ব্যর্থতা? হুজুর এখন এটা কি কম ব্যর্থতা? তাহলে ইসলামী জীবন ব্যবস্থা কায়েম হলো না, কায়েম করার চেষ্টা করলাম না, ইসলামী ব্যবস্থা দেখতে পেলাম না, তাহলে দুনিয়া তো শান্তি হবে না, আখেরাতে মুক্তি হবে না। তারপর আল্লাহ বলছেন আখেরাতে ক্ষতি তোমাদের। আমাকে সব বাদ দিয়ে খালি ইসলাম কি এরই বক্তৃতা শোনা দরকার। বাকি তো দাড়ি টুপি জুব্বা জেকের আজকার মেলা বক্তৃতা হবে, কিন্তু লাভ হয়নি, কোনো লাভ হয়নি। এখন ইবাদত কবুল হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো ইসলামী জীবন ব্যবস্থা। রাষ্ট্র রাষ্ট্রের সাথে কায়েম যদি থাকে, আপনার টুটা ফাটা ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবেন। আর ইবাদত তো মানুষের একা একা করা যাবে না, ইবাদত করবেন রাষ্ট্রের হুকুমে। কোন ইবাদত নিজে করতে পারবেন না, পারবেন? যদি পারলে তিনি, তাহলে আপনার হাতত সুইজারল্যান্ডের ঘড়ি আছে। একবার সুইজারল্যান্ড, আপনি ব্যারিস্টার, উকিল, বক্তা, ইমাম, মোহতামিম, অধ্যক্ষ, উপাধ্যক্ষ মাদ্রাসা, সেই হাইফাই মসজিদের ইমাম, বলেন তো যখন ঘড়ি ঠিক টাইম আছে, অথচ মুয়াজ্জিনের জন্য আপনি অপেক্ষা করছেন, ছয়টা উনত্রিশ মিনিট ইফতার হবে প্রথম রমজান, এখন আপনি খালি দেখেছেন ঘড়ি, করছে ব্যথা করছে, আব্বা ইফতার হবি না এখন, করতে পারে টাইম তো হচ্ছে, দেখ তো মুয়াজ্জিন আজান দিল নাকি, মারাবে বড় তো আমরা, ঘড়ি ঠিকই টাইম আছে, তুই এই ঘড়ি দেখে তুই জোহরের নামাজ পড়লু, এই ঘড়ি দেখে তুই ফজর পড়লু, এই ঘড়ি দেখে ইফতার করছু না কেন? তখন ওই টু পাশের মুয়াজ্জিন যখন সিগন্যাল দিল, ও তখন বলছে আব্বা মুয়াজ্জিন সিগন্যাল দিতে কয় ইফতার কর, দেখে যে দুই মিনিট পার হয়ে গেছে। তার মানে কি রোজার ইফতার একসাথে করতেছে, কারণ কি যদি সবার রোজা ক্যান্সেল হয় তাহলে একসাথে ক্যান্সেল হবে, আর যদি ভালো হয় তাহলে কবুল হয়, তাহলে একসাথে কবুল হবে। আপনি শিক্ষিত যতই হন আপনার ইবাদত হবে একসাথে জামাতবদ্ধ হবে, ঠিক কিনা? আপনি রোজা একসাথে করতেছেন, কুরবানি একসাথে করতেছেন, আপনি সময় মতো সাত বছর খাতনা করতেছেন, আপনি সব জায়গায় কোরআন মানলে অসুবিধা কি?
কি কথা কি? বাংলাদেশে খালি দুটা হুকুম চালু আছে, একটা হলো সাত বছর খাতনা, আর একটা হলো ইফতার হলো একসাথে বেলা ডুবলে ইফতার করা। আর কোন হুকুম বাংলাদেশে কায়েম নাই। কেউ যদি প্রমাণ দেখাতে পারে আমি তার বাড়িতে এখনই গোলামি খাটি। মেসাক করে তুই মাদ্রাসার বক্তৃতা করে, ওয়াজ করে, মাদ্রাসা করে, মসজিদ করে জান্নাতে যাওয়া যাবে না। একটাই জান্নাতে যাওয়ার কাজ আল্লাহর বিধান মানা। আমরা কি আল্লাহর বিধান মানতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, কালায়ের মুসলিম, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। মানুষের ভিতর জাগরণ আসতে হবে। আল্লাহর নেতৃত্ব, আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব যতক্ষণ মেনে নেওয়ার আমাদের সন্দেহ থেকে যাবে ততদিন পৃথিবী ভালো হবে না, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাও দুনিয়াতে কায়েম হবে না। একমাত্র অনুসরণের নেতা সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কত নেতার পক্ষে স্লোগান দিই, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, গাঁজা খায় ছয় ওয়াক্ত। এগুলো নেতা দিয়ে সমাজ ভালো হবে না। দেখেন না কে মসজিদের ইমামরা দশ বছরের নামাজ পড়ছে, দাড়ি টুপি জুব্বা, একটাই ইমাম যদি দাড়ি কেটে পরের দিন শুক্রবার যদি নামাজ পড়ে দেয়, সমস্ত মুক্তাদি বাইর হয়ে যাবে। হুজুর তোমার সেদিনকে দাড়ি থাকলো, আজ নাই কে? মাত্র তিনশো জন মুক্তাদির ইমাম খালি আমার দাড়ি কাটিতে ক্ষতি কি তোর? আর দুই থানা চার লক্ষ লোকের ইমাম এমপি, উনিও দাঁড়িয়ে হয়নি, ওর বাপও হয়নি, উনি আবার পোস্টার লেগেছে আলহাস। একটা হাজির যদি দাঁড়িয়ে নয়, বাংলাদেশে সোয়া লক্ষ হাজি আছে, তাদের মুখত দাঁড়িয়ে নেই, অথচ কোনো টেনশন নেই জনগণের। খালি একটা মসজিদ ইমাম দাঁড়িয়ে খালি খাটো করছে, এক মুষ্টি নাই। তখন ফতুয়া, হুজুর এ ভাবকে আপনার, আপনি তারা আসেন না। তিনশো জন মানুষের যায় ক্ষতি হবি, আর চার লাখ লোকের ক্ষতি করিচ্ছে ওই। এই কথা ওই নামাজের ইমামতিতে নামাজের নেতৃত্ব দিয়া দেশের নেতৃত্ব কায়েম করতে হবে, তবেই দেশ ভালো হবে। এখন এখন ইসলাম যদি বিজয় না থাকে তাহলে আমাদের কি কি সমস্যা, সেই সমস্যা সমাধানের কথা কোরআনে আছে, আছে না নেই? আবার নবী বলেছেন পৃথিবীর জমিনে নিরাপত্তা দেওয়ার জন্য চারটি বিধান আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে। এই চারটি বিধান যদি জমিনে কায়েম করো, পৃথিবীর জমিনটা আল্লাহর জান্নাতে পরিণত হয়ে যাবে। কয়টা আইন? চারটা। আমার আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যায়, তুমি যদি জমিনের কর্তৃত্ব হাতে পাও, তাহলে তোমাকে চারটা আইন চালু করতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। কয় আইন? এক নম্বর হলো নামাজ কায়েম করতে হবে, দুই নাম্বার যাকাত আদায় করতে হবে, তিন নাম্বার ন্যায়ের আদেশ চালু করতে হবে, চার নাম্বার হলো অন্যায় বারণ করতে হবে। এই চারটা কথা আল্লাহ তাআলা নিজে বলেছেন, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার পক্ষ থেকে, আমি আল্লাহ আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ আমার পরে সরকারকে দেওয়ার জন্য আমি আদেশ দিয়ে দিলাম। আল্লাহর পরেই সরকারকে আদেশ দেওয়ার কথা আল্লাহ নিজে কোরআনত বলছেন, তুমি এই কাজটা করো তবেই সমাজে নামাজ কায়েম হবি, যাকাত চালু হবি, অন্যায় বন্ধ হবি, ন্যায় চালু হবি। যতদিন হলো চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন আছে, যত সরকার গেছিল এরা কি হিন্দু হয়েছিল? এরা কি লবণালা ধুতিয়ালা? সবাই তো মুসলমানের দাবিদার, কিন্তু একটা বার কি নামাজ চালু হচ্ছে, যাকাত চালু করছে, সুদ বন্ধ করছে, অন্যায় অপকর্ম কি কিছুই বন্ধ করেনি, বরঞ্চ সুদ, ঘুষ, জানা, ব্যবসা, চুরি, তামাশি, অন্যায়, দুর্নীতি, গাঁজা, মদ, আফিম, যত হিরোইন আছে ওর বেশি বুনিছে। এই কথা বল না, কি বুনিছে? বিচি বিচি। সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে এই ডক্টর ইউনূসের দিয়ে আঠারোটা, আঠারো জন, এই সতেরো জনই বিচি বুনিতে ঘাসে। এই হুজুর কথা বল না। আচ্ছা, তুমি যখন ধান লাগাচ্ছি, ইরি ধান ইরি লাগাচ্ছি, তার পাঁচ দিনের মধ্যে রিপিট দেওয়া লাগবে না ভাই, তাহলে ঘাস বন্ধ হয়ে যাবে, ঘাস উঠবে না। এখন কারো রিপিট দেওয়ার দেরি হয়ে গেছে, তাহলে আপনার রিপিটের সাথে আর পাতা দেওয়া লাগবে, তাহলে এত বড় বড় ঘাসটাও পচে যাবে। এখন একটা লোক করছে না, আমি রিপিটও দেবো না, ঘাসও তুলবো না, যা হয় হবে। কেমন বুদ্ধি দিচ্ছে, ওই ঘাসের মধ্যে তুই দশ দিন পর পর দশ কেজি করে ইউরিয়া বিঘে দিব, তোর কোন কিছু করা লাগবে না। আচ্ছা, তিন মাস পর ধান পাকবি, এই দশ কেজি করে ইউরিয়া যদি দশ দিন পর পর দেয়, ওটি ধান পাবি ভাই? কি হবে?
ধানই খুঁজে পাবো না, খালি ঘাসই। এই চুয়ান্ন বছর ধরে এই দেশের যত ঘাসের বীজ আছে কোনদিন ঘাস মারা ওষুধ দেয়নি, দেয়নি, কিছু করেনি। আমাকে বক্তা করে ডেকে নিয়েছে, ওই ঘাসের মধ্যে করছে ইউরিয়া দিয়ে দাও। ঘাসের মধ্যে ইউরিয়া দিলে যেরকম কাটা লাগে, ধান না পায় ঘাস কাটা লাগে, বাংলাদেশের অবস্থা হয়ে গেছে তাই। কোন অন্যায় বন্ধ করার আইন নাই, অন্যায় উৎখাত করার আইন নাই, ন্যায় কায়েমের কোনো আইন নাই। অথচ প্রতি বছর লক্ষ কোটি কোটি সভা হচ্ছে, লক্ষ লক্ষ বক্তা দিয়ে ওয়াজ করে নিচ্ছে, কিন্তু দেখা যায় মরার আগে ইমান নাই। তাহলে কি হচ্ছে? এইভাবে বক্তৃতা তুই সারা জীবন দিয়ে আমাদের তো গলার দড়ি লাগবে। আল্লাহ তুই হক কথা করলি না কেন? বাদাম আমাকে ফাটাবি। এই বক্তাদের অনুমতি থাকে, কোন মসজিদের ইমাম যদি অনুভূতি না নিয়ে নামাজ পড়ায় যে আমি এখানে ইমামতি আল্লাহ আমাকে দিয়েছে, এই মসজিদের যত মানুষ আছে মুক্তাদি ইমানদার, তাদের বাড়ি বাড়ি যায়, এদেরকে নামাজের ব্যবস্থা কমিটির লোকদেরকে নিয়ে ইমামকে করতে হবে। কিন্তু ইমামের গাঁওতে ইমাম খালি, আমরা খালি পান খাচ্ছি, দোকানের যা করছি বাবা পান দাও, দোকানদার করছে কি দেয়, ওই হাকিমপুরি শোভা কাঁচা তিন গিয়ে পান খাচ্ছি, রুমাল দিয়ে সুখ করে রুমাল যাচ্ছি, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? ইনশাআল্লাহ। আপনাকে ধরা হবে, আপনার মেয়েদের ভেতরে মসজিদের মহল্লার কোন মানুষ বেনামাজি হয়ে মারা গেছে জিজ্ঞাসিত হতে হবে। ওই ইমাম করে হাসরের কালি বান্ধে তুমি মুক্তাদিরা দাবি জান্নাত, তা হুজুরি কি হচ্ছে? বলতে পারে তোমরা যাও, আমার বিচার পরে হবে। না মনে করবে না ইমামতি করলে ইমামতি করে ঠেলা আছে, বক্তৃতা করে বক্তার ঠেলা আছে। যদি বক্তৃতা করি সেটা যদি না করি আমার জিহ্বা তাই নিয়ে পাশে পাশার উপরে মারিয়ে দিবি কারাক দিয়ে। আজ আর কবি এই ফেরেশতা এগুলো কে বলছি বক্তা ছিল, বড় বড় লেকচার দিতে হক কথা কয়নি, সেদিন এক ঠেলা দিচ্ছে। এই কথা কর ভাইরা আমার, ইসলাম নামক জীবন ব্যবস্থা যে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, এই জীবন ব্যবস্থা বলেছে দুনিয়াতে নিরাপত্তার জন্য চারটা আইন কায়েম করা জরুরি। তারই এক নাম্বার চোরের হাত কাটা আইন, জোরে বলুন ঠিক কিনা?
দুই নাম্বার জানা বন্ধের সঙ্গে সার, তিন নাম্বার নামাজ কায়েম, চতুর্থ নাম্বার মানুষের অধিকার থেকে বঞ্চিত যারা করে, এই বঞ্চিত যারা করে তাদেরকে দমন করা। এই চারটা আইন যদি পৃথিবীর জমিনে সরকার ইসলাম দিয়ে কায়েম করে, আল্লাহর ইজ্জতের কসম দুনিয়াতে দরজা জানালা খুলে দেয় মানুষ শুয়ে থাকবে, কোনো মানুষের ক্ষতি করবে না। চুরি হচ্ছে, সব হচ্ছে। এ আপনাদের শিবগঞ্জ গতবার আলাদিপুর সভা করছি, হুন্ডা চুরি হবে। এই আলাদিপুর আমি প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে, প্যান্ডেলের ওইখানে হুন্ডা চেয়ে আধা ঘন্টা বসে শুনিছে, হুন্ডা নেই। পরে ওরা আবার থানা করে, স্যার হুন্ডা চুরি করছে, তোর পুলিশ করছে, তো কে কোথায় সভা করবে, এ কি ধরতে না উল্টা স্যার। আমরা কোরআনের কথা করছি, কোরআনের কথা করছি, তখন এসে করছে নেতা করছে, হুজুর দেখে শুনে কথা কবেন, এগুলো কবেন।